হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, বন্ধ করো বন্ধ করো। ভাবতেছি আমার এই জায়গাটা বিক্রি করে দেবো।
বন্ধ কেন? সো গাইজ, আপনারা যদি বিল্লু ভাইয়ের জাঙ্গাটা নিতে চান তাহলে বিল্লু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ভাবি, ও ভাবি, ভাবি আপনি কিন্তু দেখতে সুন্দর আছেন।
দেখেন ভাই, আমার সাথে লাইন মারতেছেন না, আমি কিন্তু আপনার বাইরে কইয়া দিব।
আরে ভাবি রাগ করেন কে? আমি 3 মাসে 44 লাখ টাকা কামাইছি, আমার কাছে শুধু টাকাই আর টাকা। আমি টাকা দিয়ে আপনারে বইরে ফলাইতে পারবো। আপনি এক কাজ করেন, বাইরে বাদ দিয়ে আমার কাছে এসে পড়েন।
ওই শুনছাও, তোমার ভাই কয় কি, এইখানে এসে শুই না যাও।
ওই কি হয়েছে রে?
रुको जरा, सबर करो।
তোমার ভাই কি কয় শুনছাও?
কি কয়?
তোমারে চাইরে ওর কাছে যাইবার কয়, ওই তিন নাকি 44 লাখ টাকা কামাই আইছে, টাকা দে নাকি আমারে ডাইকা রাখবো।
কি রে বিল্লু, কি কয় তোর ভাবি?
ঠিকই তো কইছি, তোমার বউরে হলে আমার ভাল লাগে। হয় তোমার বউরে আমার লাগে বিয়ে দাও, নাহলে বাইরে থেকে তোমার বউ নিয়ে বাইরে যাও।
কি কস তুই? তুই আমার বাইরে বাইরে যাবার কস? আমার বউরে তুই বিয়া করবি?
ও ভাই রে
যা, তুই আমার বাড়িতে বাইরে যা, তোরে জানি আর আমার বাড়িতে না দেখি।
আমার বাড়ি এটা, আমার বাপের সম্পত্তির ভাগ আছে না, আমি যাবো না এখান থেকে, যা পারো কইরো। তুমি আমার মাজার হাড্ডি ভেঙে দিছো না, আমি আরো টাকা কামাবো, আরো টাকা কামাইয়া তোমার ব্যাগ টেরে বাইরে থেকে বাইর করে দিব।
যা যা যা, যা পারস করিস দেহ মানি।
হাড্ডি যখন ভেঙেছি হাড্ডি আরো ভাঙবো, তাও তোমাদেরকে এই বাড়ি থেকে বের করে ছাড়বো ইনশাআল্লাহ।
যা দেই তুই কি করস, যা পারস করিস।
আমার অনেক টাকা কামাইতে হইব, কি করা যায় কি করা যায়, আইডিয়া। বাংলাদেশের মানুষ তো আস্তা একটা রামবোদাই, অগো টার্গেট করে একটা বই লেহুম, আর ওদের সাথে প্রতারণা কইরে 50 পয়সার বই 1000 টাকা বেচুম, আর এমনি কইরে বই বেচে আমি কোটিপতি হয়ে যামগা। তাহলে বইটা লিখি। লেখ তো বইলাম, কি লেহি কি লেহি, আমার মাথায় তো গুছার আর কিছু নাই। যাই গুগলের কাছ থেকে মাইরে দিই। হ্যালো গুগল, বাংলাদেশে যেসব মানুষের মাথায় গু আছে তাদের জন্য কিছু ছন্দ। এই তো পাইছি, লেখা বলাই। বই তো লিখলাম, এখন কি নাম দেওয়া যায়, কি নাম দেওয়া যায়?
কি কস তুই? তুই আমার বাড়িতে বাইরে যাবার কস? আমার বউরে তুই বিয়া করবি?
ভাবির জন্য ভাই আমার মাথার হাড্ডিটা ভাঙিয়া ফেলাইছে, তাহলে এই বইয়ের নাম দেবো আমি হাড্ডি ভাঙা গর্জন। যাই বইটা পাবলিশ করে দিয়ে আসি।
মশা মারার এই কয়েল জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো কয়েল ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার মশা মারার কারণ হতে চাই। হাড্ডি ভাঙা গর্জন, পৃষ্ঠা নাম্বার 69। ভালোবাসার ভাই বোনেরা, যাদের মাথায় আমার মতো গু আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বইটির মূল্য হলো 1000 টাকা।
খাইছে রে বিল্লু ভাই, এটা কি ভাই করছে? আমার মাথায় তো গোবর আছে, যাই বইটা কিনে নিয়ে আসি।
বই তো লিখলাম, তাহলে একটা বিক্রি করতে পারলাম না, কি যে করি।
বিল্লু ভাই, আমি তো আপনার অনেক বড় ফ্যান ভাই, আমার বই লাগবো ভাই।
ও তুমি বই নিবা? আসো আসো আসো, কয়শো পিস বই নিবা?
কয়শো পিস মারাবেন নাকছে, এক পিস বই দেখি।
এই নাও তোমার বই।
তা ভাই বইটার দাম কত?
আমি জানি এই বইটার দাম লাখ লাখ টাকা রাখলেও তোমরা কিনতেও, কিন্তু আমার টাকা পয়সার লোভ নাই, এই জন্য এই বইটার দাম মাত্র 1000 টাকা।
লাখ মারাইছে। এ তো 100 টাকা রাখ, আর কোনো কথা কইস না।
কি 100 টাকা? না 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 না, 100 টাকা এই বই আমি বেচুম না।
আর কত দিন তোমার রে? আচ্ছা 10 টাকা দিমু, কিন্তু আমার সাথে একটা video বানাই দিও না।
খালি তুমি আমার প্রথম কাস্টমার দেখে রাজি হইলাম, তাহলে জীবনেও রাজি হইতাম না। হ্যালো গাইস, এই ভাইটি আমার কাছ থেকে একটি বই কিনলো। ঠিক আছে ঠিক আছে, বন্ধ করো বন্ধ করো।
কি কন ভাই, কোনো ডায়লগই দিয়ে দিলেন না, আগেই কোন video বন্ধ করবে, এই ভিডিওতে তো কোনো ভিউই আসবো না।
আরে বুঝবা না, this is Billu power. তোমার এই video মিলিয়ন হিট করবো, আর যদি না করে আমার পুরা মাসের ইনকাম তোমার।
আচ্ছা ভাই তাহলে যাই গে, আমার একটু কাজ আছে তো, থাকেন।
ঠিক আছে।
টুনটুনির জলে ক্যাথা ভিজানোর গল্পে ছিলে তুমি, তোমায় ছাড়া আমি ছিলাম শূন্য মরুভূমি। পরিস্থিতি সামলে নিয়ে এগিয়েছিলাম অল্প, দূর থেকেও শুনবে তুমি সফলতার গল্প। হাড্ডি ভাঙার গর্জন, পৃষ্ঠা নম্বর 25। কিরে, আমার video দিয়ে মিলিয়ন হিট করছে। যাই বিল্লু ভাইয়ের লগে দেখা করে আসি। বিল্লু ভাই, বিল্লু ভাই, আমার video তো হাসাই মিলিয়ন হিট করছে।
কি সত্যি সত্যি মিলিয়ন হিট করছে? কি কইছিলাম না তোমার এই video মিলিয়ন হিট করবো, করলো তো। আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও, কালকে আমার সাথে দেখা করো।
ঠিক আছে ভাই, তাহলে যাই, দোয়া রাখেন, কালকে দেখা হইব।
আচ্ছা বিল্লু ভাই, আপনি যে বিল্লু থেকে ব্র্যান্ড হলেন, এটার পিছনের রহস্যটা কি আমাদেরকে একটু বলুন।
রহস্য জনগণের ভালোবাসা এবং অডিয়েন্সের ভালোবাসায় আমি বিল্লু হয়েছি।
ठीक है।
ভালোবাসা মারাইস।
আপনি যে Viral হলেন, এখন যদি আপনার সাথে কেউ একান্ত একটু সময় কাটাতে চায়, আপনি কি সময় কাটাবেন বা তার একটু সময় দিবেন?
अच्छा।
হ্যাঁ, 24 ঘন্টা 10,000 টাকা।
মানে
10,000 টাকা দিলে 24 ঘন্টা আমার সাথে সময় কাটাতে পারবি।
আচ্ছা বিল্লু ভাই, তাহলে তেল কি আমাদের নিজেদের নিয়ে আসতে হবে না আপনি আনবেন?
আমি নিয়ে এসো মানি। এই কি করলি কি করলি? আর তোর সাথে বেরো বানাম না, যা।
বিল্লু ভাই রাগ করেন না, রাগ করেন না। আচ্ছা বিল্লু ভাই, আপনি এখানে জায়গা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন কেন?
ভাবতেছি আমার এই জায়গাটা বিক্রি করে দেব, তো বিক্রি করা টাকাটা কোনো ফ্যান ফলোয়ারে দেবো নাকি গরিব দুঃখীকে দেবো?
আপনার এই জায়গাটা কিনবো কেরা? ওই টাকাই বা যাইবো। গন্ধ কেন?
আমার এই জায়গা কেনার মানুষের অভাব নাই, এই জায়গাটা মিলিয়ন টাকায় বিক্রি করব। আর যদি না করতে পারি তাহলে আমার এক মাসের ইনকাম আপনাকে দিয়ে দিব।
সো গাইজ, আপনারা যদি বিল্লু ভাইয়ের জাঙ্গাটা নিতে চান তাহলে বিল্লু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব বিল্লু ভাইয়ের জাঙ্গাটা যাতে মিলিয়নে মিলিয়নে বিক্রি হয়।
ঠিক আছে ভাই থাকেন, আমি এখন 10 মিনিট রেস্ট করব। এই জায়গার ভিতরে কোনো ইউটিউবার কোনো সাংবাদিক কেউ আসতে পারবেন না, যে আইবো ও বাচ্চা।
হ ভাই ঠিক ঠিক।
কন্টেন্ট ক্রিয়েটরের জগতে বিল্লু ভাই সবার আব্বা।
হ ভাই কথা ঠিক, কথা ঠিক।